মেঘলা ভালবাসাটা তো সহজ না যত মানুষ দেখছি যত সিনেমা দেখছি যত বই দেখছি সব জায়গায় দেখছি ভালবাসার ভিতরে সমস্যা হয় বিপদ হয় ধরে কিন্তু ভালবাসার মানুষটা একজন একা ঘুরে না তুমি মেঘলার বন্ধু বাড়ির দরজাতে বারবার করে খোলা அப்பா আমার বিয়ের জন্য উঠে পড়া লাগছে আতার ছোট ভাই পারভেজ উনি যে বিয়ে ঠিক করছেন ওই মেদার চৌরাস্তায় একটা প্রেমিক আছে এটা কি জানেন আপনি আজকালকার ছেলে মেয়েরা চোখ ফুটলেই তো প্রেম করে এটাই তো স্বভাব এটা ইন্টার ইন্টারপার্সেলের সাথে একটা গ্রাজুয়েট মেয়ে তো কোনো বিয়ে হইতে পারে না তাই না বুকের বাম পাশে তুমি আমার এই আমিটা যে শুধু তোমার সূর্যের আলো গেছে হারিয়ে তুমি ছাড়া আমি যাব ফুরিয়ে অসহায় এই মন বুঝেও কিছু বোঝে সব হে